হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাকা দেওয়া আছে আট পঁচিশ ষোলো এমআরএফ। গাড়িটার নাম রাখা হয়েছে ফ্রেন্ড এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, কালারটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। কেউ যদি গাড়ি বানাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সাত পঞ্চাশ ষোলো মেশিন হবে সেলফ চানচাই পঁচিশ। বিপরীত পাশে আর একটা গাড়ি আছে, এটা কালার কমপ্লিট, ওয়ারিংয়ের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন ওয়ারিংয়ের তার হেভি, তারগুলো হচ্ছে হেভি তার, অ্যালুমিনিয়াম। পাশে দেখতে পাচ্ছেন বন্ধু আরও বেশ কয়েকটা বডির কাজ চলতেছে। এই রিংটা শেষ হলে ডেলিভারি হবে। এই গাড়িটার নাম রাখা হয়েছে কৃষি পরিবহন। এটা চাকার সাইজ হচ্ছে সাত পঞ্চাশ ষোলো এমআরএফ। এটা অয়েল ট্যাঙ্কি, চাবির মিটার। এখানে যেটা দেখ, এই মেশিনটাও আপনার চেন চাই পঁচিশ ঘোড়া সেল।
আমার।
তো বন্ধুরা, কেউ যদি গাড়ি বানাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার ভিডিওগুলো ফলো করবেন। কালারগুলো কেমন হয়েছে, গাড়ির ফিটিং ম্যাচিং কেমন হয়েছে বাজিয়ে দিবেন। এবং পরের ভিডিওতে আমি এই যে ক্রিটিসে বাইর হয়েছে এখান থেকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, পরের ভিডিওতে আমি এটা খণ্ড খণ্ড করে খুলে একটা একটা করে পাশ খুলে দেওয়া যেন সামনে আরও এগোতে পারি। আপনাদের জন্য আমার দোয়া থাকলো। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।